আরও জল ছাড়ল দামোদর ভ্যালি কর্পোরেশন। জানানো হয়েছে, ঝাড়খণ্ডে টানা বৃষ্টির কারণেই জলাধারের জলের চাপ বেড়েছে, সে কারণেই এই সিদ্ধান্ত। ডিভিসির জল ছাড়ার সিদ্ধান্তের আবারও প্রতিবাদে সরব তৃণমূল কংগ্রেস। আলোচনা না করেই জল ছাড়ার অভিযোগে সরব শাসক দল। ডিভিসির সিদ্ধান্তে রাজ্যের একাধিক জেলার বন্যা পরিস্থিতি তৈরি হওয়ায় শুরু তৃণমূলের বিক্ষোভ। বুধবার ডিভিসির সদর দপ্তরের যে বিক্ষোভে উপস্থিত ছিলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। বললেন, বারবার ডিভিসি বাংলার মানুষের দুঃখের কারণ।
ডিভিসি বাঁধগুলোকে সব ঠিক মতন দেখাশোনা না করার জন্যে, ডিসিল্টিং না করার জন্যে, পলি না তোলার জন্যে আজকে লক্ষ লক্ষ মানুষ আজকে তাদের জীবন বিপন্ন, তাদের জীবিকা বিপন্ন। অর্থাৎ যেটা কিনা সরো অফ বেঙ্গল ছিল, সেটা প্রাইড অফ বেঙ্গল হবে, সুখের বেঙ্গল হবে, তার জন্য এটা করা হয়েছিল, সুখের বাংলার জন্যে। আজকে সে দুঃখের বাংলায় রয়ে গেল।
কিন্তু এই বন্যা পরিস্থিতি সম্পূর্ণ ইচ্ছাকৃত। ডিভিসির তরফে পলি তোলার কাজ এক প্রকার বন্ধ। পলি জমে জমে নাব্যতা হারিয়েছে দামোদর নদ। বাঁধের ধারণ ক্ষমতা কমে গিয়েছে, ক্রমশ বাড়ছে বন্যা পরিস্থিতি। কিন্তু সেদিকে নজর নেই কেন্দ্রের। ব্রাত্য বাংলা, অভিযোগ মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের।
মানুষের দুঃখের কথা ভেবেই এটা তৈরি হয়েছিল, কিন্তু বাংলার মানুষের দুঃখের কথা না ভেবে বাংলার মানুষের আরও দুঃখ বাড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে প্রতি মুহূর্তে। তার প্রতিবাদ করবার জন্য আজকে বিক্ষোভ সমাবেশ ডাকা হয়েছিল। আমরা বিক্ষোভ সমাবেশে কথা বলেছি। এখন আমাদের জিজ্ঞাসা থাকলে বলবেন। আমরা এখন এর পরেতে ডেপুটেশন দিতে যাবে, আমি যাব না, because protocol অনুযায়ী আমি কোনো যেতে পারি না, আমাদের ইউনিয়নের প্রতিনিধিরা যাবে। বলুন।
এটা কি কেন্দ্র রাজ্য রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার কিছু ফল, নাহলে একই
দৃষ্টিভঙ্গির ফল, ভুল দৃষ্টিভঙ্গির ফল। আমি একটা বাড়ি যদি করি, সে বাড়িটা আমাকে 2 বছর অন্তর রং করতে হবে, সে বাড়িটা আমার কোনো জায়গায় ফেটে গেলে সারাতে হবে। কিন্তু আমার ব্যক্তিগত জীবন দিয়ে ভাবতে পারি না কেন? একটা কেন্দ্রীয় সরকারের একটা এত বড় প্রজেক্ট, সে তার সম্পদকে রক্ষা করবে না কেন? এবং সেই সম্পদটা যে কারণের জন্য তৈরি হয়েছে, একটা বাড়ি তৈরি তো মানুষ থাকবে, মানুষ থাকতে পারছে না, রোজ ঢালা ভেঙে পড়ছে, ছাদ ভেঙে পড়ছে, এটা কোনো কথা নয় তো। যার সম্পদ তার দায়িত্ব। কিন্তু পশ্চিমবাংলা সব কোঅপারেশন করেছে, জমিও দিয়েছে, তার 31% ফিনান্সিয়াল স্টেক আছে। বাংলাকে বঞ্চিত করা হচ্ছে। এবং ডিভিসি ছাড়া জলে যদি বন্যা হয়, আসামে ব্রহ্মপুত্রের জলে যদি বন্যা হয়, কেন্দ্রীয় সরকার টাকা দেয়, সাহায্য করে। বাংলায় যদি ডিভিসির জলে ছাড়া জলে বন্যা হয়, কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে যেটা আছে এখনো পর্যন্ত, সেদিন কিন্তু আমাদের এক টাকাও দেওয়া হয়নি।
কিন্তু এই বিপর্যয়ের শেষ কোথায়? প্রতি বছর ডিভিসি জল ছাড়া একই পরিস্থিতি তৈরি হয় বঙ্গে, ভুগতে হয় সাধারণ মানুষকে। কিন্তু বিধানচন্দ্র রায়ের দূরদর্শিতায় সল্টলেক তৈরি হলে ডিভিসি কেন সেই সিদ্ধান্ত নিতে ব্যর্থ? ডিভিসি বাঁধের পলি তুলে উপনগরী তৈরি করতে পারত। এই ঘটনা পরিকল্পনার অভাব, সরব রাজ্যের পরিষদীয় মন্ত্রী।
কলকাতা একসময় মানুষের চাপ সহ্য করতে পারবে না, এটা ভেবেছিলেন বিধানচন্দ্র রায়। গঙ্গা থেকে পলি তুলে এনে ওইখানে পলি দিয়ে একটা নতুন শহর তৈরি করে ফেললেন। ওই এই পলিগুলো তুলে DVC তার ওই বাঁধের দূরে কিছু দূরে হলেও একটা করে নতুন উপনগরী তৈরি করতে পারতেন। এ তো পরিকল্পনার অভাব। বড় বড় পণ্ডিত লোকেরা এখানে আছেন।
DVC নিয়ে ফের বিতর্ক, ফের জল ছাড়া সিদ্ধান্তের বিরোধিতা শাসকের, আর দুইয়ের বিরোধের মাঝেই বিপন্ন জনজীবন। বানভাসী পরিস্থিতি রাজ্যের একাধিক জেলায়, কিন্তু সমাধান সূত্র কি সত্যিই নেই? জনগণের দুর্ভোগ কমাতে কেন এই সার্বিক গড়িমসি? রাজ্যের সরকারের প্রতিবাদ বিক্ষোভে আদৌ কোনো রফাসূত্র মেলে কিনা সেটাই দেখার। ক্যামেরায় সায়ন্তন চক্রবর্তীর সঙ্গে সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.